মাছ গো এই কেটে নিয়ে আসো না, এরকম কেটে গেছিল, কেটে বিক্রি হচ্ছে।
কেটে বিক্রি করছি।
তো এই মাছের সাইজটা দেখো শুধু। মাছটা কোথায় ধরছো না কোথায়? এই মাছটা কোথায় ধরছো?
সাগরে। সাগরে
সাগরে। আর টোটাল কত কেজি হতে পারে মাছটা? মাছটা টোটাল কত কেজি ছিল? দেড়শো কেজি। তো কত করে এখানে বিক্রি করতেছো? দুশো কেজি,
তিনশো টাকা করে বিক্রি হচ্ছে। তিনশো
তিনশো টাকা করে বিক্রি হচ্ছে। আর এটা শুধু মাছের মাথাটা না?
শঙ্কর মাছ, এটা শঙ্কর মাছ।
তো গাইস দেখো শঙ্কর মাছটা দেখো কত বড়, দেখো এটা শুধু এর এক ভাগ, ঠিক আছে, শুধু মাথাটা। এটা
চার ভাগের এক ভাগ,
এটা হচ্ছে চার ভাগের এক ভাগ।
এক ভাগ।
তো গাইস দেখো আমি আজ হলদি নদীর তীরে এলাম আর তোমাদের দেখালাম যে শঙ্কর মাছটা দেখো কত বড়। আর আগেও তোমাদের দেখিয়েছি ওটা হচ্ছে একটা ভাগ ছিল, ঠিক আছে। আর এইটা হচ্ছে মাছের মাথাটা ছিল, সেইটা দেখো হাফ কেটে ওখানে নিয়ে গেছে, ঠিক আছে। আর হাফটা এখানে নিচে পড়ে আছে দেখো। Hello guys, good morning, welcome back to my new blog. তো গাইস আজ আমি যাব হলদি নদীর তীরে আর তোমাদের ওখানে আমি দেখাবো যে মাছের যে পাইকারি মার্কেটটা বসে তারই ভিডিও। আগের ভিডিও তোমাদের আমি দেখিয়েছি, তোমরা ভালোই রেসপন্স দেখিয়েছো, ঠিক আছে। তো আমি আজকেরও যাবো হচ্ছে হলদি নদীর তীরে আর সেখানে তোমাদের দেখাবো যে এখন এই সকাল সকাল শীতকালে কি কি নতুন মাছ এসেছে। তো আগে আমি দেখিয়েছিলাম তখন ইলিশ মাছের বাজার ছিল, তখন অনেক ইলিশ মাছ এসেছিল। তো এখন এই দেখাবো শীতকালে কি মাছ এসেছে। তো চলো সেখানে যাই, গিয়ে তোমাদের আমি দেখাবো যে এই শীতকালে নতুন নতুন কি মাছ নতুন এসেছে, তো তার পাইকারি দাম আমি দেখাবো। তো গাইস দেখো সকাল সকাল কেমন কুয়াশা পড়েছে, দেখো চারদিকে সত্যি মানে দারুণ কুয়াশা পড়েছে। তো গাইস দেখো অনেকে হচ্ছে বাজার নিয়েও বসে গেছে, ভিড়টা শুধু দেখো, ভিড় দেখো ভিতরে। মাছ গো এই কেটে নিয়ে আসো না, এরকম কেটে গেছিল, কেটে বিক্রি হচ্ছে, মানে এখানে কেটে বিক্রি করতে নিয়ে এসছে।
কেটে বিক্রি করছি। এইখানে কেটে বিক্রি করছে ছিল।
আর ধরছে এটা কোথায় দাদা? এই মাছটা কোথায় ধরছে? এটা কোথায়? এই মাছটা কোথায় ধরছে? এটা কোথায়?
এটা নদীতেই ধরছে তো।
নদীতে ধরছে কি? আমাদের হলদি নদীতে নাকি?
হ্যাঁ, এই নদী।
বাহ বাহ, আবার কেটে বিক্রি করতে নিয়ে এসছো?
দুশো দুশো কিলো, দুশো কিলো আছে।
দুশো কিলো কেটে কি বিক্রি হয়ে গেছে?
আরো আছে। হ্যাঁ,
ওইটা কি কোথায় বিক্রি হতে যাবে?
এটা বিক্রি
ওটা কোথায় বিক্রি হতে নিয়ে যাবে? তো গাইস মাছের সাইজটা দেখো, না <laughs>
খাবে
তো গাইস মাছের সাইজটা দেখো শুধু।
ডাক্তার সেটা খাবে নাকি
ও বাবা, কি অংশ সব দেখি।
মানে কি মানুষকে টেনে বাড়াবে।
বাহ, এটা মাথার দিকটা না?
এটা
এটাই তো মাথা।
এটাই
হ্যাঁ
চার ভাগের এটা এক ভাগ,
সেই সবাই ভাগ করে নিয়েছে নাকি?
কেটে কেটে বিক্রি
ওখানে দেখলাম অনেক নিয়ে চলে গেল টোটোতে করে।
কত বড় তাহলে চিন্তা
বড় বড়।
তিনশো টাকা রেট হচ্ছে, তিনশো।
হ্যাঁ মাছের ডিম না তেল? ডিম। জেনে রাখো। মাছটা কোথায় ধরছো না কোথায়? এই মাছটা কোথায় ধরছো?
সাগরে। সাগরে
সাগরে। আর টোটাল কত কেজি হতে পারে মাছটা? মাছটা টোটাল কত কেজি ছিল? দেড়শো কেজি। তো কত করে এখানে বিক্রি করতেছ? দুশো কেজি,
তিনশো টাকা করে বিক্রি হচ্ছে, তিনশো তিনশো টাকা করে।
তিনশো টাকা করে বিক্রি হচ্ছে। আর এটা শুধু মাছের মাথাটা না?
শঙ্কর মাছ, এটা শঙ্কর মাছ,
তো গাইস দেখো শঙ্কর মাছটা দেখো কত বড়, দেখো এটা শুধু এর এক ভাগ, ঠিক আছে? শুধু মাথাটা, এটা
চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ
এটা হচ্ছে চার ভাগের এক ভাগ। তো আর ভাগগুলোকে অন্য জায়গায় নিয়ে চলে গেছে বিক্রি করার জন্য, এখানে বিক্রি হয়ে গেছে।
এইখানে বিক্রি হয়ে গেছে সব।
হ্যাঁ, চার ভাগের এক ভাগ ওটা চলছে এখন।
তো গাইস দেখো এটা হচ্ছে মাথাটা, দেখো।
দু কুইন্টাল মাছ।
বাবা,
দু কুইন্টাল মাছ ছিল।
দু কুইন্টাল। আর এই জিনিসটা কি?
ওর তেল, ওর বর তেল।
এটা মাছের তেল। বাহ। তো গাইস দেখো এইটা এখন বিক্রি করবে সম্ভবত।
সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা দাম হচ্ছে, আমাদের সাড়ে তিনশো টাকা বিক্রি হয়। শঙ্কর মাছ,
বাবা। তো গাইস দেখো শঙ্কর মাছটা নিয়ে আসতেছে কিরকম দেখো, আর সেটাই হচ্ছে এরকম কেটে কেটে বিক্রি করতে হচ্ছে, মানে ভাবা যায় দেখো ভাই।
এত বড় মাছ কেটে বিক্রি করছে, বুঝতে পারছো?
তো গাইস দেখো
মাপ দিয়ে দিলাম। হ্যাঁ
কাকু মাছটা কি তুমিই ধরছো তাহলে?
হ্যাঁ,
ওই সাগরের দিকেই তো চাল দাও, সাগরের দিকে পড়ছে।
সাগর দিকে পাচ্ছি। হ্যাঁ,
আর এই জিনিসটা কি মাছের?
এটা মাছের তেল, তেল
এটা মাছের তেল। তো আর ভাগগুলো কি সকাল সকাল বিক্রি হয়ে গেছে?
আর একবার এক টুকরো আছে, আর তিন টুকরো বিক্রি হয়েছে,
এখন হচ্ছে দুশো আশি করে দাম বলছে।
আর দুইশো আশি করে।
বাহ। তো গাইস দেখো কত বড় মাছ কাকু ধরেছে, তোমাদের আরেকবার দেখাচ্ছি। এইটা হচ্ছে শুধু মাছের মাথা ছিল, ঠিক আছে? এই একটা হাফ আছে আর ওপাশে হচ্ছে হাফ রাখা আছে। তো দেখো শুধু মাছের মাথাটা দেখো। আরো যে ভাগগুলো কাকুরা হচ্ছে আমি দেখলাম টোটো করে নিয়ে চলে গেল, ওটা কি বিক্রি হয়ে গেছে? আচ্ছা বাবা, দুশো কেজির মাছ এই প্রথম আমি দেখলাম দেখো শুধু। তো গাইস দেখো আমি আজ হলদি নদীর তীরে এলাম আর তোমাদের দেখালাম যে শঙ্কর মাছটা দেখো কত বড়। আর আগেও তোমাদের দেখিয়েছি ওটা হচ্ছে একটা ভাগ ছিল, ঠিক আছে? আর এইটা হচ্ছে মাছের মাথাটা ছিল, সেইটা দেখো হাফ কেটে ওখানে নিয়ে গেছে, ঠিক আছে? আর হাফটা এখানে নিচে পড়ে আছে দেখো, তোমরা ভাবতেও পারবে না যে এত বড় মাছটা পড়েছিল। ঠিক আমাদের এই হলদি নদীর থেকে একটুখানি চলে গেলে এই বে অফ বেঙ্গল আছে, ওইখানে হচ্ছে এই মাছটা পড়েছিল। তো এটা হচ্ছে দুশো কেজির মতন মাছটা ছিল, তার উপরে হতে পারে, ঠিক আছে? আর যে ভাগগুলো সেগুলো হচ্ছে সকাল সকাল বিক্রি হয়ে গেছে। আর একটা ভাগ আছে সেটা হচ্ছে মাথাটা পড়ে আছে। এই মাথা মাথাটা এখন বিক্রি হওয়ার জন্য এখানে নিয়ে এসছে। আর সবাই বলছে যারা পাবলিক তারা হচ্ছে বলছে আমাকে এক কেজি দেড় কেজি করে দিয়ে দাও নিয়ে চলে যাবো, কিন্তু এরকম হয়তো এখানে হবে না। এখানে যেহেতু পাইকারি মার্কেট, তাই এখানে হচ্ছে পাইকারি নিতে হবে। তো গাইস দেখো এই মাছটাকে আবার মনে হচ্ছে হাফ করে কাটা হবে। মানে এত বড় মাছ যে কেউ নিতেই পারছে না, তার জন্য কাকুদের বারবার ছোট করে কাটতে হচ্ছে। দেখো মাছের মাথাটা শুধু দেখো।
এই পয়সা কাটো, এই পয়সা, এই এই হ্যাঁ, নাহলে মাথাটা একা একার পড়ে যাবে।
তো গাইস দেখো ফাইনালি কাকুরা আবার মাছটাকে কাটছে। আর ছোট করার কারণ হচ্ছে এখানে কেউ বড় নিতে পারছে না, তাই কাকুদের ছোট ছোট করে বিক্রি করতে হচ্ছে।
ওই আপনার আমার ওই এইবারে দাঁড় করা নেই দরজা, এরকম দাঁড় করা করতে নিয়ে নেই, করতে নিয়ে নেই, দাঁড় করা। আর তাই নেবে না, দাঁড়া, এই যে দাঁড় করা, উপরে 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 দাঁড় করা রাখতে না। হ্যাঁ, ধরো ধরো বলে
কিভাবে চেপে রেখেছে দেখো পা দিয়ে, আর দেখো মাছটাকে তবুও টেনে নিয়ে চলে যাচ্ছে, মানে সত্যি। কাকু ধরো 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 মাছটাকে ধরো, হ্যাঁ
এই ধরো, হাত হাতে লাগতে হবে।
হ্যাঁ সাইড করে ধরো, সাইড করে ধরো, হ্যাঁ কাকু পাশে টেনে রাখো। দেখো মাছটা দেখো শুধু, ও ঘি গো, মারো মারো, দেখে দেখে।
আগে বিক্রি হবে এই মালটা, এটা সলিড মাল আছে দুটা, এই দুটা সলিড মাল।
ফার্স্ট টাইম তাহলে এই মাছটা ধরছে, আর ওটা কি ওই সাগরের ওই সাইডে না আমাদের এই হলদি নদীর কাছে, সাগরের কাছাকাছি?
হ্যাঁ, ফার্স্ট এই মাছটা ধরছি এই সাগরের কাছাকাছি। হ্যাঁ,
তো তোমাদের কেমন আনন্দটা লাগছে বলো, এই যে ফার্স্ট টাইম তোমাদের ধরছে, খুব ভালো লাগছে?
খুব খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
তো মাছটা এখানে কি মানে কত দামে তোমার বিক্রি হচ্ছে এখন তোমার মনে হচ্ছে?
এখন আবার দুশো আশি টাকা করে।
দুশো আশি।
হ্যাঁ
তো তোমাদের হচ্ছে মানে এক এই প্রথম আমিও দেখলাম এই পাইকারি মার্কেটে এসে মাছ কেটে বিক্রি করতে হচ্ছে,
হ্যাঁ, কি করবো, গোটা কেউ নিচ্ছে না।
গোটা কেউ নিতেও পারবে না গো, যা দেখা যাচ্ছে।
না, সাড়ে ছ মণ ওজন আছে, কেউ গোটা নিতে পারে?
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক বলেছো। আর মাছটা টোটাল তোমাদের দুশো কেজির উপরে, হ্যাঁ?
হ্যাঁ, দুশো কেজির উপরে।
তো গাইস দেখো দুশো কেজির উপরে কাকুরা মাছটা ধরেছিল, মানে ভাবা যায়।
চলো চলো, ভিডিও আরো গঙ্গার পরে ভালো হতো।
তো চলো তোমাদের আমি দেখাবো যে কাকুরা কোন বোটের মাধ্যমে আর কিভাবে ধরেছে। ও টোটাল কত ভাগ করছিলে মাছটাকে?
মাছটা সাইজ চার টুকরো করে আনা, আট টুকরো হবে।
আচ্ছা কাকুরা হচ্ছে টোটাল মাছটাকে ধরেছিল, ধরে হচ্ছে চার টুকরো করে নিয়ে এসেছিল।
দুশো টাকা রেট পড়ে।
তবে এই মাছগুলোকে এখন কোথায় বিক্রি করবে?
এখন এই বরফ দেবো,
বরফ দিয়ে রেখে দেবে, দিয়ে কি আবার কালকে নিয়ে আসবে?
কালকে বিক্রি হবে।
আচ্ছা তো গাইস দেখো কাকুরা এখন এই মাছটাকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে ওখানে রাখবে, বরফ দিয়ে রাখবে, আবার কালকের হচ্ছে বিক্রি করবে। কাকু এটা হচ্ছে মাছের কোন অংশটা, মানে মিডিলের অংশ না
পিছনে
পিছনের অংশ? আচ্ছা, মানে নিচের দিকটা না লেজের দিকটা নাকি?
হ্যাঁ, লেজের দিক।
তো গাইস এটা হচ্ছে মাছের লেজের দিক, দেখো সেটাকে নিয়ে আছে দেখো দুজন কাকু মিলে। কাকু আর এর যে পিছনে একদম যে লেজ যেটা ছিল লম্বা মতন, যেটা চাবুক হয় আমরা বলি সঙ্গে মাছের, সেই অংশটা কোথায় ফেলে দিয়েছো?
হ্যাঁ অংশটা ফেলে দিছি। হ্যাঁ, কেটে ফেলছি।
হ্যাঁ, ওটাকে কোথায় বিক্রি করতে হয় বা ওটাকে চাবুক তৈরি করে যে?
হ্যাঁ,
ও আচ্ছা, ওটাকে তোমরা কেটে তাহলে ফেলে দিয়েছো? হ্যাঁ কাকু মাছটাকে তোমরা যখন ফার্স্ট টাইম ধরো, ধরেই কি কেটে ফেলেছো? হ্যাঁ মাছটাকে, নাহলে তো নিয়ে আসতেও অসুবিধা হবে।
হ্যাঁ, অসুবিধা হবে।
হ্যাঁ ওই জন্য দেখো ফার্স্ট টাইম কাকুর হচ্ছে মাছটাকে ধরেছিল, ধরে হচ্ছে কেটে নিয়েছিল, নিয়ে এইভাবে এক একটা অংশ এইখানে নিয়ে আসছে। তো গাইস মাছটা দেখো এইরকম চারটে ভাগ হয়েছিল দেখো। সরে আসো সরে আসো। হ্যাঁ বলো। পুরো এক গোটা মাছ ছিল, তাকে চার ভাগ করে নিয়ে এসছে, চার ভাগ করে নিয়ে এসছে, এরকম এক এরকম এক ভাগ নিয়ে এসেছিল, কেউ নিতে পারেনি, তাই জন্য এরকম ছোট ছোট করে কেটে কেটে বিক্রি করছে।
আশি কিলো, এক কুইন্টাল।
আবার খাই দিল না, খাইনি একটা কি করে মাছ নিয়ে। আবার একটা শুধুই তো কত বড় মাছ,
বাবা কত বড়, মানে একটা আঠেরো, হ্যাঁ আঠেরো
ক কিলো করে লিখে রে, পনেরো কিলো কুড়ি কিলো কত কিলো মানে
চৌত্রিশ কিলো গেছে
একটা চৌত্রিশ কিলো গেছে।
প্রথমে, চৌত্রিশ কিলো, তারপরে আঠারো কিলো।
বয়স বয়স তো দেড় ফোঁটা, মাছ ওজন দেখছো সাত কুইন্টাল আট কুইন্টাল করে, এক টন করে একটা একটা মাছ উঠে, এক টন এক টন করে
চৌত্রিশ আট
এটা কত কুইন্টাল এলো?
দু কুইন্টাল হয়নি, কত কুইন্টাল দুশো কিলো মাছ হয়নি।
তাই দুশো কুইন্টাল হয়নি করে।
একটা একটা মাছ এক টনের করে বেশি হয়।
এখানে নিয়ে এসছে আগে তাহলে তো এটা তো ফার্স্ট টাইম একটা দেখলাম ভালো।
টাইম হলে উঠে।
কি এখানে
এর আগে আড়াইশো কিলো মতো আমি বিকছি, আড়াইশো কিলো মতো, আড়াইশো দুশো আশি কিলো বিক্রি করছি।
আড়াইশো।
ও ভোলা কাকা।
আরে ভিড় করবে, ভিড় করবে।
একটা হবে নি গো, কুড়ি হয়েছে জেল বেতাল।
কুড়ি টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা আছে, পঁচিশ টাকা।
গাইজ আমার কাকুদের সঙ্গে কথা হলো, কাকুরা হচ্ছে ওই দমদম লাইনে ওই দিকেই থাকে, ঠিক আছে, ওই বনগাঁ লাইনে। সেখান থেকে কাকুরা আসে, এসে এখানে মাছটা ধরে ডাইরেক্ট এখানে নিয়ে এসেছে। তো কাকু তোমার নামটা একটু ভালো করে বলো সবাইকে।
আমার নাম রমণী দেউরি।
রমনীল দেউরি। তো কাকুর সঙ্গে দেখা হলো, কাকু তোমার নামটা বলো।
আমার নাম বিমল বারৈ।
বিমল বাড়ই। তো কাকুরা হচ্ছে, কাকু তোমরা বনগাঁ লাইনে থাকো না?
হ্যাঁ, দম দম বাড়ির আমার দমদম কাণ্ডের মানে
মানে এই এই মাছটা কবে ধরছেটা কবে? আজকের, কালকের ভোরে না আজকের ভোরে?
পরশু দিন।
পরশু দিন ধরেছো, পরশু দিন ধরে এখানে নিয়ে এসেছো আজকে শুক্রবার ধরেছো, ধরে এখানে নিয়ে এসেছো ডাইরেক্ট।
হ্যাঁ, শুক্রবার, শুক্রবার ধরেছি। হ্যাঁ,
তো কাকুরা হচ্ছে শুক্রবার ধরেছে, ধরেছে এখানে মাছটা নিয়ে এসেছে। আর প্রায় হচ্ছে মাছটা হচ্ছে দুশো কেজির গায়ে, ঠিক আছে, মানে ভাবা যায় এইরকম বড় মাছ। আর আমাদের এই হলদি নদীর তীরে ফার্স্ট টাইম আমি দেখলাম এইরকম আড়তদারে, ঠিক আছে। আমি আগেও এরকম এসেছি, কিন্তু ফার্স্ট টাইম এরকম দেখলাম যে এত বড় মাছ এখানে নিয়ে এসেছে। তো কাকুরা বলছে, কাকুরা থাকে হচ্ছে বনগাঁ লাইনে, ওখান থেকে এসে আমাদের এই সাগরের দিকেই মাছগুলো ধরে, ধরে নিয়ে এসে এইখানে হচ্ছে বিক্রি করছে। আমাদের হলদি নদীর এখানে আড়ত আছে, এই নদীর ধারেই আড়তেই বিক্রি করছে। আর কাকুরা হচ্ছে ফার্স্ট টাইম এত বড় মাছ ধরলো। আর আমি সত্যি করে বলতে ফার্স্ট টাইম এত বড় মাছ আমি দেখলাম, শঙ্কর মাছ। এর আগে গল্প শুনেছি, কিন্তু ফার্স্ট টাইম আজ দেখেও নিলাম। মানে সত্যি নিজেকে বিশ্বাস করতে পারছি না, এত বড় মাছ আমি ফার্স্ট টাইম দেখলাম যে। হ্যাঁ হ্যাঁ, দু কুইন্টালের কাছাকাছি মাছ। কাকু মাছটা বলো, দেখে তোমাদের কেমন লাগছে বলো এই বড় মাছটা?
হেভি লাগে।
আর এটা কি তোমরা ফার্স্ট টাইম দেখেছো না এর আগেও দেখেছো?
না, আগেও দেখেছো?
এর আগে অনেক দেখেছো, কিন্তু আমাদের এইখানে কি আগে এসেছে এই মাছটা? এরকম বিক্রি হচ্ছে আগে এসেছিল?
হ্যাঁ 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 হ্যাঁ
তো কাকুরা হচ্ছে, কাকুরা মাছ ব্যবসা করো না?
হ্যাঁ হ্যাঁ।
তো কাকুরা হচ্ছে মাছ ব্যবসা করে, কাকুরা হচ্ছে বলছে এর আগেও দেখেছে এরকম বড় বড়, কিন্তু সত্যি কথা বলতে আমি ফার্স্ট টাইম দেখলাম। কাকু এখানে কতদিন ধরে এরকম মাছ ব্যবসা করছো তুমি?
আমি এখানে একুশ বছর।
একুশ বছর করছো। কাকু তোমার নামটা বলে দাও সবাইকে।
আমার নাম অশোক দাস।
অশোক দাস। তো কাকু এখানে অনেক দিন ধরে মাছ ব্যবসা করছে। এটা কাকুরা হচ্ছে অনেকবার দেখেছে এর আগে বড় বড় মাছ, কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম। কাকু ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে। ফার্স্ট টাইম মাছটা কে দেখেছিল? কে তুমি দেখেছিলে ফার্স্ট টাইম?
আমরা সবাই দেখেছি, ছয়জন আছে, আমরা ছয়জনেই দেখেছি।
ফার্স্ট টাইম আচ্ছা, ফার্স্ট তোমাদের সঙ্গে আরও ছজন ছিল।
হ্যাঁ, আমরা ছয়জন ছিলাম।
আচ্ছা, ফার্স্ট টাইম তোমাদের মানে মাছটা দেখে কি মনে হচ্ছিল যেরকম বড় মাছ হতে পারে বা কি?
খুব আনন্দ হয়েছে, খুব বড় মাছ দেখছি আমরা।
হ্যাঁ, মানে ফার্স্ট টাইমে যখন দেখো এরকম মাছটা এরকম বড় বলে কি মনে হচ্ছিল যে মাছটা মনে হচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ, বড় মনে হচ্ছে। হ্যাঁ, ভেসে গেছে।
মানে ওই মাছটা ধরার পর ডাইরেক্ট আর কি মাছ ধরনি নিয়ে পালিয়ে এসো?
না, বসে আছে নদীতে।
হ্যাঁ, ও আচ্ছা, তারপরে এই মাছটা তোমরা নিয়ে এলে।
হ্যাঁ, নিয়ে এলে
তো তোমাদের এখন তাহলে কেমন আনন্দ হচ্ছে বলো?
খুব আনন্দ, ভালো মাছ পাইছে, খুব আনন্দ হয়েছে, ভালো বিক্রি হয়েছে।
মানে এটা হচ্ছে লাইফে ফার্স্ট টাইম তোমাদের।
হ্যাঁ, লাইফে ফার্স্ট টাইম মাছেরা।
তো কাকুরা হচ্ছে লাইফে ফার্স্ট টাইম মাছটা ধরেছে, ধরে হচ্ছে দেখো আমাদের এই যে আড়ত আছে, এই আড়তে নিয়ে এলো, নিয়ে এসে মানে আবার কালকেরও কিন্তু বিক্রি হবে, কালকে পঁচিশে ডিসেম্বর আছে, কালকেরও বিক্রি হবে।
হ্যাঁ, কালকে বিক্রি হবে।
তো কাকুরা হচ্ছে, কাকু এখানে তো দেখতে পাচ্ছি কম দামে দিচ্ছে, আর ওখানে কিন্তু ভালোই বিক্রি হয়ে যাচ্ছে দেখছি পাইকারি।
হ্যাঁ হ্যাঁ,
মানে কাকুরা যদি চাইতো মানে নিয়েও যদি বিক্রি হতো একটু হ্যাপা হতো, কিন্তু হয়ে যেত, কারণ ডিমান্ড আছে দেখলাম।
বিক্রি হয়ে গেছে। হ্যাঁ।
তো কাকু ভালো লাগলো তোমার সঙ্গে।
মিট করে কাকু খুবই ভালো লাগলো। আর তোমরা হচ্ছে ফার্স্ট টাইম, আমিও এই মানে তোমাদের জন্য এই ফার্স্ট টাইম আমি এই মাছটা দেখতে পেলাম। তো গাইজ দেখো আজ আমি এলাম, অনেক দেরি করে এলাম, তবুও হচ্ছে তোমাদের দেখালাম যে দুশো কেজির উপরের মাছটা আমি তোমাদের দেখালাম, ঠিক আছে। শীতকালে আমি এলাম, ভাবলাম হচ্ছে ইলিশের বাজার চলে গেছে, মানে সেই রকম হয়তো বড় মাছ আসবে না। আমিও ভাবতে পারিনি যে এইরকম বড় মাছ আমি দেখতে পাবো আজকের দিনে। তো আজ ঠিক টাইমে এলাম। কাকুরা হচ্ছে মাছটা ধরেছিল হচ্ছে শুক্রবার, মাছটাকে রেখে দিয়েছে, ঠিক আছে। রেখে দেওয়ার পর তারপরে হচ্ছে মাছটাকে আবার কালকে বিক্রি করবে। পুরো মাছটা হচ্ছে বিক্রি করতে পারেনি কাকুরা। আর মাছটা টোটাল হচ্ছে ধরার পর চারটে টুকরোতে করেছিল, তবুও সেই চার টুকরো এখানে কেউ নেয়নি। মানে এখানে আমি ফার্স্ট টাইম দেখলাম এই পাইকারি মার্কেটে এসে যে এখানে মাছ কেটে বিক্রি হয় বলে। মানে একজন নিল আঠেরো কেজি, একজন নিল চোদ্দো কেজি, তারপরে আরও মাছ আছে, আর তার আগে একজন নিয়ে নিয়েছিল চৌত্রিশ কেজি। তো এখনও মাছ অনেকটাই আছে। তো আবার ওই মাছটাকে বরফ দিয়ে রেখে দিয়েছে, কালকে আবার বিক্রি করবে। আর কাকুরা হচ্ছে মানে ফার্স্ট টাইম এত বড় মাছ ধরলো, কাকুরাও খুবই আনন্দিত। কিন্তু কাকুদের আমি একটা জিনিস দেখলাম, একটা অংশ একটা আড়তে নিয়ে এসেছে, তো সেই মাছটাই বিক্রি হচ্ছে না, তো তাকেই তিন চার ভাগ করে এখানে বিক্রি করতে হচ্ছে। তো কাকুদের মানে একটু খাটনি একটু বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে। কাকুকে আমি বললাম যে কাকু আরও একটা দুটো আড়তে নিয়ে যাও, নিয়ে গিয়ে মাছগুলোকে বিক্রি করো। কেন দেখো ফ্রেশ মাছ যত থাকবে তত হচ্ছে ভালো দামে তুমি পাবে, পরিষ্কার কথা। আর মাছ যত হচ্ছে এরকম রেখে দেবে বরফের, কালকের ওই মাছের দাম কমে যাবে, হয়তো পঞ্চাশ ষাট টাকা দাম কমে যাবে। তাই জন্য কাকুকে বলেছিলাম যে কাকু আরও আড়তে নিয়ে যাও, নিয়ে গিয়ে হচ্ছে মাছগুলোকে বিক্রি করো। কিন্তু কাকু বললো মানে প্রচুর খাটনি হয়ে যায়। আর সত্যি কথা বলতে এত বড় মাছ ধরে বিক্রি করাটা ঝামেলা আমি দেখলাম। মানে ডাইরেক্ট যে মাছ আমরা ভাবতাম যে বড় মাছ পেয়েছি খুবই আনন্দিত, এনে বিক্রি করে দিলাম, মানে সেই জিনিসটা হচ্ছে না। কাকুরা এলো দুজন মিলে, দুজন কাকুকে আমি দেখালাম, দুজন কাকু মিলে মাছটা নিয়ে এলো, নিয়ে এসে হচ্ছে মাছটাকে দেখালাম যে কীভাবে মানে কাঁধে করে বয়ে নিয়ে গেল, নিয়ে গিয়ে হচ্ছে ওখানে আবার তিন চারটে ভাগ করে বিক্রি করতে হচ্ছে। এরকম নয় যে সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাচ্ছে এক একটা ভাগ, মানে ভালোই খাটনি আছে। আবার মাছকে হচ্ছে বরফে ঢেকে রাখতে হয়েছে, কালকের আবার বিক্রি হবে, মানে আজকের পুরো মাছটা শেষ হয়ে যায়নি, কালকেরও পর্যন্ত চলবে মাছ বিক্রি হওয়া, ঠিক আছে। কালকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর আছে, জানি না খুব কম জন হয়তো মাছে নিয়ে কাল বসবে, তো জানি না কাকুরা বরফ দিয়ে রেখে দিল, রেখে দেওয়ার পর কালকে আবার কতজন মাছ নেয় বা কি হয়, আমি কালকে হয়তো আসবো না, কিন্তু তোমাদের দেখালাম যে মাছটাকে হচ্ছে বরফ দিয়ে রেখে দিল, ঠিক আছে। মানে খুবই হচ্ছে আমরা ভাবতাম যে মাছ কাটা হয়ে গেছে, এবার তাকে বিক্রি হয়ে যাবে, মাছ ধরা হয়েছে তার আনন্দে এলাম, এসে হচ্ছে মাছ বিক্রি করে দিলাম, এটা কিন্তু হলো না। মাছকে হচ্ছে রেখে দিতে হচ্ছে, রেখে দেওয়ার পর হচ্ছে মাছকে কেটে পরে বিক্রি করতে হচ্ছে। হাত ব্যথা হয়ে গেল। তো চলো এখন হচ্ছে এবার আমি বাড়ি চলে যাব। এখন ভাবছিলাম না যে আজকে আমি এরকম এত বড় মাছটাকে দেখতে পাবো বলে, তো তার হচ্ছে তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি দেখালাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। তো চলো এখানেই হচ্ছে আমার এই ভিডিওটি শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, bye।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 go.